ফেরদাউস আপনি লিখেছেন, মহিলাদের যদি যাকাত দেয়া পরিমাণ স্বর্ণ থাকে তাহলে কি কোরবানি দিতে হবে? যাকাত ফরজ হয় যতটুকু সম্পদ থাকলে ততটুকু সম্পদ থাকলে স্বর্ণ হোক, তারপরে কোরবানি বর্তায় হানাফি মাযহাব অনুযায়ী, তারপরে কোরবানি দেওয়া ওয়াজিব। অন্যান্য ফুকাহা একরাম সুন্নতে মুআক্কাদা বলেছেন, যেটা ওয়াজিবের কাছাকাছি। এনামুল হক সিয়াম লিখেছেন, সন্তান যদি কোনো রাষ্ট্রের সরকার প্রধান হয় এবং সে সন্তান যদি ইসলামিক আইনে দেশ চালায়, এই অবস্থায় যদি সেই সন্তানের পিতা অথবা মাতা কোনো ইসলাম বিরোধী অন্যায় কাজ করে, তাহলে সেই পিতা অথবা মাতার বিচার করবে কি? অবশ্যই সন্তানকে করতে হবে। আহসানুল্লাহ হাসান আপনি লিখেছেন, আমাদের অনেক বেশি রোজা বাকি, যার সংখ্যা আমি সঠিক বলতে পারবো না। এখন এতগুলো রোজা আমি কিভাবে রাখবো? রোজা রাখলে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, এর সহজ সমাধান জানতে চাই। শীতকালে রাখতে পারেন, রোজা রেখে দিনের বেলায় ঘুমিয়ে থেকে রাতের বেলায় বেশি করে কাজ করতে পারেন, নানা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন এবং আনুমানিক একটা ফিগার বের করে সেগুলো কাজা করার চেষ্টাটা আপনার থাকতে হবে। আর যদি আপনি একেবারে অপারগ হন, মানে রোজা রাখার কোনো সামর্থ্যই আপনার নাই, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে আপনি ফিদিয়া প্রতি রোজার জন্য দেড় কেজি করে চাউল বা প্রিন্সিপাল ফুড গরিবকে দিতে পারেন। জান্নাতুল, এটা হলো সর্বশেষ, একেবারে কোনো উপায় না থাকলে তখন। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, নামাজের সিজদা ছাড়া স্বাভাবিকভাবে সিজদা দিয়ে আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। নামাজের সিজদার বাইরেও সিঙ্গেল সিজদা দেওয়া যায়। আপনি এমনিতেই হঠাৎ করে উজু আসে, আল্লাহ আকবার বলে সিজদা গিয়ে আল্লাহর কাছে চাইলেন, দুই বিভিন্ন দোয়া পেশ করলেন, কোনো অসুবিধা নেই। এটা মাতৃভাষা, যে কোনো ভাষা আপনি করলেন, কোনো সমস্যা নেই। আরফাত ফারজান আপনি লিখেছেন, স্বামীর সামনে টিপ লাগালে গুনাহ হবে কি? সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটি জায়েজ আছে।